নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে যেটা হাইব্রিড নয়নতারা, সেই নয়নতারা কিভাবে বাঁচিয়ে রাখবে, তার পরিচর্যা কী, বছরের পর বছর বাঁচিয়ে রাখা যায় এবং কী তার পরিচর্যা, কটি টিপস আছে, যে কটি টিপস তোমরা মানলেই তোমরা কিন্তু বছরের পর বছর গাছকে বাড়িতে বাঁচিয়ে রাখতে পারবে। আমার যেমন গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু আগের বছরের গাছ, তো আমি কি করে বাঁচিয়ে রাখলাম এবং সেই ফুলে এখনও সেই গাছে ফুল ফুটছে। যেহেতু শীতকালটা অল্প ফুল হয়েছে, অল্প, এবার গ্রীষ্মকাল আসছে, পুরো সিজন এসে যাচ্ছে এই ফুলের, আরও বেশি ফুল হবে। সেই নিয়েই তোমাদেরকে বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কারণ এত সুন্দর বাগান মানায় আর এত সুন্দর সুন্দর কালার এই সময় বাজারে পাওয়া যাচ্ছে, তোমরা প্রত্যেকেই নিয়ে আসছো। তো অনেকেই কমেন্ট পাই, অনেকেরই গাছ মারা যায় বাড়িতে নিয়ে আসার পর। যে কটি টিপস বলবো সে কটি টিপস যদি তোমরা ঠিকঠাক করে মানিয়ে নাও বা করে নাও গাছের সাথে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে এবং গাছটিকে সারা বছর 2 থেকে 3 বছর তুমি বাঁচিয়ে রাখতে পারবে, 4 বছরও হতে পারে। তোমার গাছটার প্রতি ভালোবাসা থাকবে এবং গাছের প্রতি যত্ন থাকবে কটি টিপসের সাথে। আজকে তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা। এই গাছগুলি কিন্তু জল কম লাগে, প্রথমেই বলে দেবো বন্ধুরা, জল এদের জন্য শত্রু বলা চলে। আর এই গাছকে তোমরা বৃষ্টি যখন হবে, এই গাছের যে কটি স্বভাব আছে, গাছ কি পছন্দ করে কি পছন্দ করে না, সেগুলোই তোমাদেরকে আজকে আগে আমি বলে দিচ্ছি। তারপর আমি খাবার বলবো, খাবার কি দিই, রাসায়নিক খাবার, জৈব খাবার, প্রতিটা জিনিসই আমি তোমাদেরকে বলে দেবো বন্ধুরা। তো এই গাছগুলো দেখছো, প্রতিটা আমি গ্রো ব্যাগে রেখেছি, গ্রো ব্যাগে আছে। এর মধ্যে একটি গাছ আছে যেটি আমি দানা থেকে তৈরি করেছি, সিডস হয়। আর আমি ফাঙ্গিসাইড দেখাচ্ছি কেন বলো তো, এই গাছ রাখলেই তোমাদের কিন্তু হাতের কাছে ফাঙ্গিসাইড রাখতে হবে বন্ধুরা। এই গাছ থেকে সুন্দর সুন্দর সিডস থেকে সুন্দর সুন্দর গাছ তোমরা করতে পারো। এই জায়গায় তোমাদেরকে দেখানো হয়নি যে এক বাটি আমি সিডস তৈরি করেছি, আরও নতুন গাছ করব বলে। আর এই গাছে দুটি ফুলের সাথে পলিনেশন করে তুমি অন্য কালারও তৈরি করতে পারো। প্রথমেই বলবো যে এগুলো আগের বছরের গাছ বলে আমি অল্প মাটি খুঁড়ে দেখছো যে একটি চামচের এক চামচ আমি নিম খোল তুলেছি এবং প্রতি টবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ এই মাটিটা আমার বদলায়নি এটা। আর এই দেখো ফাঙ্গিসাইড, অবশ্যই ফাঙ্গিসাইড তোমাদের জলে গুলে অল্প করে দিতে হবে এবং গাছে স্প্রে করে যেতে হবে 7 দিন অন্তর অন্তর। তোমরা এর বদলে হয়তো হলুদ দিতে পারো, কিন্তু ফাঙ্গিসাইডটাই হয়তো এই গাছের জন্য বেশি ভালো হবে। সে যে কোনো M45 হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, সাপ আছে, নানা রকম আছে ফাঙ্গিসাইড, তোমরা যে কোনো একটা ব্যবহার করে যেতে হবে। কারণ এই গাছের একটি রোগ, সেটা হচ্ছে বৃষ্টি হলে গাছের হঠাৎ করে দেখবে ডালটা পচে গেল, একটি ডালের সাথে আর একটা ডাল অল্প করে নেতিয়ে ঝিমিয়ে পড়ে গেল, ওই গাছের ওইভাবেই কিন্তু পচন রোগটা এসে যায়। সেই জন্য আমাদের মাস্ট একদম ফাঙ্গিসাইড তোমাদের রাখতে হবে বন্ধুরা। পিঞ্চিং করতে পারো, পিঞ্চিং করে প্রতি গাছ এইভাবে ডগটা ছোট্ট করে পিঞ্চিং করে দিলেই গাছের ঝোপালো হবে, গাছের শাখা পোশাখা আরও সেখান থেকে বার হবে এবং ফুলের সংখ্যা আরও বেশি হয়ে যাবে বন্ধুরা। এই গাছকে তোমরা বৃষ্টিতে মোটেই রাখবে না, বৃষ্টি বর্ষার সময় তোমাদের শেডের নিচে রাখতে হবে। গাছগুলো পুরনো গাছ, ওই জন্য এরকম দেখছো। আর এর সিডসও তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে সিডস এসে গেছে গাছে, ওই জন্য গাছগুলো একটু বুড়িয়ে গেছে। যেহেতু আগের বছরের গাছ, আমাকে অল্প অল্প করে ডাল কেটে আবার সুন্দর করে গোড়া থেকে শাখা বার হতে শুরু করেছে। দেখছো সিডস থেকে কত গাছ বার হয়েছে। আমি আরও অনেক নতুন নতুন গাছ তৈরি করব, বন্ধুদের দেবো। অনেক সিডস থেকে গাছ বার হচ্ছে, আবার আমি জড়ো করেও রেখেছি এক জায়গায়। তো বন্ধুরা, অনেকেই তোমরা এই গাছ করো। প্রথম বলবো জলটা গোড়ায় তোমরা মেপে দাও, জল খুব কম পছন্দ করে, সেই জন্য লিকুইড খাবার তোমরা অ্যাভয়েড করতেই পারো। যদি তোমরা লিকুইড খাবার দাও, সবজি পচার জল বা সর্ষের খোলের জল, সেটা খুব কম পরিমাণে দিতে হবে, খুব পাতলা করে। তাহলে মাটিতে জল দিয়ে দিয়েছো সেই অবস্থায় কিন্তু তোমরা লিকুইড খাবার একদম দেবে না। আর এই যে সিডস থেকে মাটিতে ছড়িয়ে আর কালো জিরের মতন ছোট্ট ছোট্ট হয়, সেগুলো থেকে আবার নতুন গাছ তোমরা তৈরি করে নিতে পারো বন্ধুরা। যে সব সময় আমাদের নতুন গাছ কিনে আনতে হবে তা না। এবার আসবো খাবারের কথায়। যারা তোমরা রাসায়নিকভাবে খাবার দিতে চাও তারা তোমরা সুফলা, যেটা 10-26-26, এই এনপিকেটা তোমরা দিতে পারো। যদি অল্প মাটি খুঁড়ে আইসক্রিম চামচের অল্প অল্প 6-7টি করে দানা দিলে বা আইসক্রিম চামচের হাফ চামচ নিলে সেটা 4টি গাছে দিয়ে দিলে। আর যাদের কাছে এই সুফলা বা 10-26-26 থাকবে না, তারা দেবে লাল পটাশ। এই লাল পটাশ খুব অল্প করে তোমরা একদম গাছের একটু দূরে করে মাটি খুঁচিয়ে দিয়ে দেবে, অল্প জল দেবে গাছে। এটা গেল রাসায়নিক খাবারের কথা বললাম। আর তোমরা যারা রাসায়নিক খাবার দিতে চাও না, শুধুমাত্র জৈব খাবারেই বিশ্বাস করো বা দিতে ভালোবাসো, তোমরা অবশ্যই তখন দেবে কলার খোসা গুঁড়ো। আমি গুঁড়োটাই বলবো, কারণ পচনটা দিলে এই গাছে একটু ফাঙ্গাস এসে যায়। ওই পচা জলটা যখন দাও না, গাছে কিন্তু একটু ক্ষতি হয়। সব গাছ তো ঠিক না, তো তোমাকে সেইভাবে দিতে হবে, বুঝে দিতে হবে যে খুব রোদ্দুর যেদিন থাকলো সেই দিন দিলে, না হলে আমি তোমাদেরকে বলবো যে ওই কলার খোসাকে শুকনো করে ডাস্ট করে ওই ডাস্টটা দেবে। মাটি একদম বেলে দোআঁশ মাটি তোমরা তৈরি করবে। আর ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার অবশ্যই দিতে পারো, গাছ কিন্তু খুব ভালোবাসে। জৈব খাবারে খুব সুন্দর এই গাছ হয়, তোমরা করতে পারো। আর একটা কথা বলবো যেটা, যে এই কলার খোসাকে তোমরা যদি শুকিয়ে নিয়ে কাঁচি করে টুকরো টুকরো করে কেটে দিতে পারো, টবে মাটি খুঁচকে নিয়ে তার মধ্যে দিয়ে দিলে সেইভাবেও দিতে পারো। আর বাজারে জৈব পটাশ পাওয়া যায়, এই দেখো, সেটাও দিতে পারো বন্ধুরা। সেটাও সুন্দর করে এক চামচ করে মাটি খুশিয়ে দিতে পারো, কারণ ওই পটাশই হচ্ছে আমাদের গাছে ফুল আনতে সাহায্য করে, প্রচুর পরিমাণে ফুল হবে। এইভাবে সুন্দর করে গাছকে যদি শেপে আনতে চাও, প্রথমেই বলবো যে ডালপালাগুলো অল্প অল্প কাটতে হবে নিচে থেকে, তারপর ওপরে পিঞ্চিং করে সম্পূর্ণ ঝোপালো করতে পারো বন্ধুরা। জলের দিকে অবশ্যই দেবে, বৃষ্টিতে ভেজাবে না, ফাঙ্গিসাইড দেবে। এইভাবে যদি সুন্দর গাছ তোমরা করতে পারো, বাজার থেকে তখন নতুন গাছ নিয়ে আসবে তোমরা, কারণ এখন বাজারে প্রচুর কালার, সুন্দর সুন্দর কালার এখন ভিনকা বা এই হাইব্রিড নয়ন তারা পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা প্রত্যেকেই আনবে। কিন্তু মাটি তোমাদের বেলে দোআঁশ মাটি করতে হবে, তার মধ্যে তোমরা ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার মেশাবে। আর অবশ্যই দেখো চা পাতা যদি মেশাও তো সরাসরি যেটা আমরা ব্যবহার করার নয় সেই চা পাতা মাটির সাথে হাফ চামচ মিশিয়ে দেবে। এইভাবে তৈরি করতে করতে দেখবে গাছ অনেক সুন্দর হয়েছে। তোমরা জৈবতে করো বা রাসায়নিকে করো, লিকুইড খাবারটা অবশ্যই অ্যাভয়েড করলেই ভালো হয় এই গাছের জন্য, কারণ এই গাছে জল কম লাগে। জল রৌদ্র প্রচুর পছন্দ করে, কিন্তু জল খুব কম পছন্দ করে। তাহলে তুমি তোমার গাছটা কিন্তু বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারবে। কাটাই ছাঁটাই করবে, সুন্দর করে গাছের শেপ দেবে, এইভাবেই নতুন করে গাছ হবে বন্ধুরা। এইভাবে করতে করতেই তোমরা তোমাদের গাছ একটিও মরবে না। ফাঙ্গিসাইড তো অবশ্যই হাতের কাছে রাখতে বলেছি, ফাঙ্গিসাইড দেবে তোমাদের। আর যারা রাসায়নিক যাচ্ছ রাসায়নিক আসছো, আর যারা জৈব করছো, দুটোতেই কিন্তু সুন্দর সুন্দর গাছ হবে। আর জলের কথাটা যদি মাথায় রাখো, এই কয়েকটি টিপস মানলে তুমিও তোমার গাছে অসংখ্য অসংখ্য ফুল করতে পারবে এবং গাছকে বাঁচিয়ে রাখতে পারবে। কোনো রকম বৃষ্টিতে ভেজালেই এর ডাল পচে যায়, পচতে পচতে ডালগুলো পচতে পচতে পুরো গাছটাই শুকিয়ে যায় বন্ধুরা।
তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। আমার সাথে যারা ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ততদিনে ভালো থাকো, অনেক অনেক গাছ করো বন্ধুরা। আর যারা গাছ ভালোবাসে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের জন্য, আমার জন্য তো একটা লাইক দিতেই পারো তোমরা, না? যারা গাছ ভালোবাসো তাদের জন্য আজকের ভিডিও অনেক উপকৃত হতে চলেছে বন্ধুরা। নমস্কার, পরের কোনো ভিডিওয় দেখা হবে তোমাদের।